এই রান্নাটা যদি একবার খান তাহলে সারা মুখে কিন্তু স্বাদের বাহার ছুটবে। তার সাথে একদম সহজ একটা রান্না, একটু অন্য প্রসেসে একটু অন্য ধরনের খেতে। বাড়িতে কিন্তু অল্প একটু চিকেন আর টমেটো থাকলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। যেমন খেতে তেমনই কিন্তু দৃষ্টি আকর্ষণ করে। তো রেসিপিটি বানানোর জন্য এখানে একটা সলিড চিকেনের পিস নিয়ে নিয়েছি। এখন চিকেনটা কিন্তু একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো এখানে সবগুলো চিকেন ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের টুকরোগুলো একটা চপার মেশিনের মধ্যে দিয়ে একটু ভালো করে চপ করে নেব। আপনারা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন অথবা দোকান থেকে চিকেনের কিমা করেও নিতে পারেন। তো এটা একদম কিমা করা হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চারটে টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে উপরটা কেটে বাদ দিয়ে দিয়েছি। ছুরির সাহায্যে উপরটা এভাবে গোল করে কেটে নিচ্ছি। এখন শীতের টমেটোগুলো কিন্তু খুব নরম হয়, তো খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে এখন ভিতরে টমেটোর যে মাল মশলা মানে টমেটোর দানা এবং শাঁসটা পুরোটাই চামচ দিয়ে ভালো করে বের করে নিচ্ছি। বের করে ভিতরটা একদম ফাঁকা করে নিতে হবে। তো এখানে একটা চামচের সাহায্যে খুব ভালো করে টমেটোর ভেতর থেকে সব দানা এবং বাকি শাঁসগুলো বের করে নিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা টমেটো এরকম প্রথমে ছুরির সাহায্যে একটু কেটে নিয়ে চামচের সাহায্যে ভিতর থেকে সব কিছু বের করে নেব। তো এখানে সবগুলো টমেটোই কিন্তু আমার ভিতর থেকে দানা বার করা হয়ে গেছে। এখন যে দানা বা শাঁসটা বেরিয়েছে সেটা একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দু চামচ তিল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এক মিনিট মতন হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি আর তিনটে লঙ্কা কুচি। দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সঙ্গে রসুন এবং লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আদা রসুনটাকেও ভেজে নেব। তো এখানে একটু সময় নিয়ে আদা রসুনটা ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো বেসিক কিছু মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, এখানে হাফ চামচ লবণ ব্যবহার করেছি, আর এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেবো। দু মিনিট মতন ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকেও চার থেকে পাঁচ মিনিট মতন একটু কষিয়ে নেব। যখন রঙটাও পরিবর্তন হয়ে আসবে, তেল ছেড়ে আসবে, তখন কিন্তু মশলা কষানো একদম আমাদের রেডি। তো এখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটাকেও মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো চিকেনটা খুব ভালো করে মশলার সঙ্গে একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট মতন ভালো করে রান্না করে নিতে হবে। যেহেতু একদম কিমা করা chicken, তো এখানে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। chicken থেকেই যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু রান্না হয়ে যাবে চিকেনটা। তো চিকেনটা থেকে জল বেরিয়ে আসলে এখন ওর উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট মতন রান্না করে নিতে হবে। তো chicken থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে গেলে একদম ড্রাই ড্রাই করে কিন্তু চিকেনটা হয়ে গেলে তখন কিন্তু একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তো এখন টমেটোটার মধ্যে যে চিকেনের পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা একদম ঠেসে ঠেসে দিয়ে দেবো। তো এখানে যতটা প্রয়োজন ততটাই কিন্তু একদম ঠেসে ঠেসে চিকেনটা ব্যবহার করতে হবে। এখানে আমি চার চামচ মতন করে এক একটা টমেটোর মধ্যে পুর হিসেবে ব্যবহার করছি। তো এভাবে প্রত্যেকটা টমেটোর মধ্যে কিন্তু পুরগুলো চেপে চেপে দিয়ে দেবো।
আর টমেটোর মধ্যে পুরগুলো ভরার পর কিন্তু এক্সট্রা যে চিকেনের পুরটা থাকবে সেটা গ্রেভির জন্য রেখে দেবো।
তো এখানে সবগুলো চারটে টমেটোর মধ্যে কিন্তু পুর দেওয়া হয়ে গেছে। তো এখন এখন আবারও কড়াইয়ের মধ্যে চার চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে সাত থেকে আটটা রসুনের কোয়া দিয়ে দেবো। তো কোয়াগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ কুচি কুচি কেটে রাখা পেঁয়াজ। এখানে হাফ পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটোকেও কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য লবণ ব্যবহার করেছি।
তো একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা গলে যায়।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখানে প্রায় তিন থেকে চার মিনিট মতন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো যখন জলটা ফুটে উঠবে, তেল বেরিয়ে আসবে কষানো থেকে, তখন কিন্তু যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পুরটার বাকি অংশটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। পুরটা কিন্তু অবশ্যই একটু বেশি করে বানাতে হবে যাতে টমেটোর মধ্যে দেওয়ার পরেও অবশিষ্ট থাকে পুরটা। তো যে পুরটা চিকেনের অবশিষ্ট ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, এতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো জলটা দিয়ে ভালো করে গরম মশলাটা মিশিয়ে এখন পুর ভরা টমেটোগুলো দিয়ে দেবো।
উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তো পাঁচ মিনিট পরে ঢাকা খুলে টমেটোটা কিন্তু একটু হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে সব দিক খুব ভালো করে গলে যায়। তো আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। যখন টমেটোটা কিন্তু গলে যাবে তখন কিন্তু রান্না একদম তৈরি হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখুন দশ মিনিট মতন রান্না করে নিয়ে পাঁচ মিনিট আবার আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমাদের পুর ভরা টমেটো একদম রেডি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মাত্র কয়েক টুকরো চিকেন দিয়ে আর টমেটো দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই দুর্দান্ত স্বাদের পুর ভরা টমেটোর রেসিপিটি। এটা কিন্তু রুটি, পরোটা, এমনকি ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। একবার এটা বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
দুই তিন টুকরো চিকেন আর টমেটো দিয়েই কিন্তু আপনারা একটু ভিন্ন রকমের ইউনিক একটা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন।
Thank you for watching.